বাংলাদেশ জামায়াতে ইসলামী নামে যে রাজনৈতিক দলটিকে আমরা চিনি তা উপমহাদেশের প্রাচীনতম একটি ইসলামিক রাজনৈতিক দল। ব্রিটিশ আমলে সৈয়দ আবুল আলা মওদুদী উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট লাহোরের ইসলামিয়া পার্কে জামায়াতে ইসলামী হিন্দ নামে সংগঠনটি প্রতিষ্ঠা করেন, যা পরে জামায়াতে ইসলামী পাকিস্তান নামে আত্মপ্রকাশ করে। এই সংগঠনটির পূর্ব পাকিস্তান শাখা থেকে উদ্ভব হয়েছে আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামীর। বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামপন্থী এই রাজনৈতিক দলের উদ্দেশ্য হল বাংলাদেশে ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন। দলটি ইকামতে দিন বা ধর্ম প্রতিষ্ঠার মতাদর্শকে মূল ভিত্তি হিসাবে মানে এবং রাষ্ট্র ক্ষমতা লাভের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। ধর্মের কথা বললেও অনেকেই মনে করেন মূলত ভারতের কমিউনিজম বিরোধী শক্তি হিসেবেই এই সংগঠনটির জন্ম হয়েছিল। জামায়াতে ইসলামী প্রায় ধর্মকে দলীয় ও রাজনৈতিকভাবে ব্যাখ্যা করে থাকে, যা অন্যান্য ইসলামপন্থী দলগুলো কখনোই ভালো চোখে দেখেনি। স্বাধীন বাংলাদেশে অনেক বছর নিষিদ্ধ থাকার পর উনিশশো সাতাত্তর সালে মেজর জেনারেল জিয়াউর রহমান তিনি ক্ষমতায় এলে জামায়াতের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয় এবং উনিশশো উনআশি সালের মে মাসে তৎকালীন জামায়াতে ইসলামের অত্যন্ত প্রভাবশালী নেতা আব্বাস আলী খানের নেতৃত্বে গোলাম আজমকে আমির করে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হয়, যার উদ্দেশ্য ছিল শরিয়া ভিত্তিক একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরুর পর এই দলটি বেশ কয়েকবার তাদের রাজনৈতিক উচ্চাভিলাষের জন্য নিজেদের নীতিগত আদর্শের সাথে আপোষ করেছে। উনিশশো আশির দশকে জামায়াত গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য বহু দলীয় জোটে যোগদান করে। এই সময় দলটি আওয়ামী লীগ এবং সমসাময়িক বিরোধী দলগুলোর সঙ্গে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের জন্য আন্দোলন করে। অথচ উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের জনগণের ইচ্ছাকে গুরুত্ব না দিয়ে তারা সরাসরি মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। পরবর্তীতে দুই হাজার এক সালের নির্বাচনের পূর্ব মুহূর্তে বিএনপির সাথে মিলে আরও অন্য দুইটি দলসহ চারদলীয় ঐক্যজোট গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করে। নির্বাচনে চারদলীয় ঐক্যজোট জয়লাভ করলে বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকারের অধীনে জামায়াতের দুইজন সদস্য মন্ত্রীও নির্বাচিত হন। মূলত এই সময়ে জামায়াত একটি শক্তিশালী সংগঠন হিসেবে সারা দেশে তাদের বিস্তৃত নেটওয়ার্ক গড়ে তোলে, যার অন্যতম চালিকা শক্তি ছিল তাদের ছাত্র শাখা ইসলামী ছাত্র শিবির। ইসলামী ব্যাংক বা ইবনে সিনার মতো ব্যবসায়িক প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন এবং দেশব্যাপী অসংখ্য কোচিং সেন্টার পরিচালনার মাধ্যমে তারা মেধাবী ও দক্ষ একদল কর্মী বাহিনী গড়ে তোলে। আওয়ামী লীগের গত পনেরো বছরের শাসনামলে দমন, পীড়ন এবং যুদ্ধ অপরাধের বিচারের ফলে তাদের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতাকে হারালেও তাদের সাংগঠনিক কর্মকাণ্ড কখনোই থেমে থাকেনি। প্রকাশ্যে রাজনীতি না করতে পারায় জামায়াত আরও কৌশলী হয়ে ওঠে।
এই সময় তারা একটি বিচক্ষণ গোয়েন্দা সংস্থার মতো গোপনে তাদের শক্তি বৃদ্ধি করেছে এবং অপেক্ষায় থেকেছে সঠিক সময় এবং সুযোগের জন্য, যার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি গত পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের পতনে। আপাত দৃষ্টিতে এটি ছাত্র জনতার বিপ্লব মনে হলেও সুকৌশলে এই আন্দোলনকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে জামায়াতে ইসলামী, যার বাস্তবায়ন করেছে তাদেরই ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। একটি রাজনৈতিক দল হিসেবে গোপনে কার্যক্রম চালানো এবং মিথ্যাচারের মতো গর্হিত কাজ করা সত্ত্বেও দলটির বেশ কিছু ইতিবাচক দিক আছে। সংগঠন হিসেবে জামায়াতে ইসলামী অত্যন্ত সুশৃঙ্খল একটি প্রতিষ্ঠান এবং তারা যোগ্য লোককেই নেতৃত্বস্থানীয় পদে বসায়। এই কারণে বিভিন্ন সময়ে শাসক শ্রেণীর রোষানলে পড়া সত্ত্বেও তারা এখন বাংলাদেশের অন্যতম শক্তিশালী রাজনৈতিক দল। এছাড়া তারা বাংলাদেশের জনগণের একটা বিশাল অংশকে বোঝাতে সক্ষম হয়েছে যে ইসলাম একটি সম্পূর্ণ জীবন বিধান এবং একটি বাস্তব ব্যবস্থা, যার মাধ্যমে দেশ পরিচালনা করা সম্ভব। তারা ইসলামী অর্থনীতি, শিক্ষা ইত্যাদির জন্য মানুষকে অনুপ্রাণিত করেছে। সমাজে বিদ্যমান কুসংস্কার যেমন ব্যক্তি পীর বা কবর পূজার বিষয়ে জনগণের মধ্যে সচেতনতা তৈরি করতেও সক্ষম হয়েছে। তবে জামায়াতে ইসলামীর রাজনীতির সবচেয়ে বড় ত্রুটি হল তারা রাজনীতিকে জিহাদ হিসেবে চিহ্নিত করেছে এবং ধর্ম প্রতিষ্ঠার ধারণাকে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে মিলিয়ে মারাত্মক ভুল করেছে। দলটি তার আদর্শের সাথেও আপোষ করেছে এবং ক্ষমতার রাজনীতিতে আরও মনোনিবেশ করেছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জামায়াত এমন এক দলের সমর্থন করেছিল যাকে তারা নিজেরাই একসময় অত্যাচারী সরকার বলে অভিহিত করেছিল। মুক্তিযুদ্ধের সময় জামায়াতের কর্মকাণ্ডের পক্ষে তাদের বর্তমান নেতৃত্ব যত যুক্তি দেখাক না কেন, তাতে করে তাদের অপরাধমূলক কাজগুলো ইতিহাসের পাতা থেকে কখনোই মুছে যাবে না। রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী গঠন কাঠামো থাকা সত্ত্বেও জামায়াতে ইসলামী কখনোই বাংলাদেশের সাধারণ জনগণের পূর্ণ বিশ্বাস অর্জন করতে পারেনি। মানুষ তাদেরকে সম্মান করেছে, কখনো কখনো ভয়ও করেছে, কিন্তু কখনোই বিশ্বাস করে দেশের শাসনভার তাদের হাতে তুলে দেয়নি। আর তাই বারবার নিপীড়িত শাসকদের উৎখাতে তারা অগ্রগামী ভূমিকা রেখেছে ঠিকই, কিন্তু তাদের জায়গা নিতে পারেনি। তারা হয়তো যে কোনো সরকারের পতন ঘটানোর সক্ষমতা রাখে, কিন্তু একটি পূর্ণ সরকার গঠনের সামর্থ্য কি তাদের আছে? ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।